শনিবার বামেদের তরফে ৮ দফা দাবীতে কাঠালিয়া ব্লকের বিডিওর নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এদিন ডেপুটেশন প্রদানের পূর্বে মিছিল এবং পথসভাও সংগঠিত করল বাম কর্মী সমর্থকরা।
আজ রবীন্দ্রনগর, ধনপুর, কাঠালিয়া, থলিবাড়ি, নিদয় এবং সোনামুড়া অঞ্চল কমিটির উদ্যোগে ৮ দফা দাবিতে কাঠালিয়া ব্লকের বিডিও নিকট ডেপুটেশন প্রদান করা হয়। বেহাল বিদ্যুৎ, রাস্তাঘাট, পানীয় জল এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ সহ একাধিক দাবিতে এদিন ব্লক চৌমুহনী থেকে কাঠালিয়া বাজার পর্যন্ত মিছিল করে পথসভা সংঘটিত করা হয়। এতে আলোচনা করেন বাম বিধায়ক শ্যামল চক্রবর্তী এবং কাঠালিয়া অঞ্চল কমিটির সম্পাদক কৌশিক চন্দ্র। সভাপতিত্ব করেন মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য ননী পাল। এছাড়া উপস্থিত ছিলেন পার্টি সোনামুড়া মহকুমা কমিটির সম্পাদক রতন সাহা সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের পথসভায় বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রের এবং রাজ্যে বিজেপি সরকারের বিভিন্ন নীতি সমালোচনা করলেন বক্তারা।
দুর্নীতি তারা করেছে, যেখানে কেন্দ্রের সরকার এই দুর্নীতিবাজ, সেখানে ডবল ইঞ্জিনের রাজ্যের সরকার এই দুর্নীতিকে মুক্ত করে আমাদের রাজ্যের সরকার চালাবে, এটা কোনো মানুষ আশা করতে পারে না। ফলে ডাবল ইঞ্জিনের সরকার হলে পরেও বাম
Bureau report, search India TNN.